প্রবল গরমে পুড়ছে বাংলা, 43 ডিগ্রি ছোঁয়ার পথে পশ্চিমাঞ্চল। এই পরিস্থিতিতে তাপপ্রবাহের আশঙ্কায় জরুরি বৈঠক করলেন মুখ্য সচিব বিপি গোপালিকা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই সপ্তাহে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ হতে পারে। আবহাওয়া দপ্তরের এই পূর্বাভাসকে মাথায় রেখে জরুরি বৈঠকে বসেন মুখ্য সচিব। এই বৈঠক থেকে জেলাগুলোকে সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে, পাশাপাশি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ারও কথা বলা হয়েছে। এই তীব্র গরমে কাঠফাটা রোদ নিয়েই কাজে বেরোতে হচ্ছে সকলকে। রোদ লেগে অসুস্থ হয়ে পড়ছেন অনেকে। মাইগ্রেন থাকলে তো আর কথাই নেই, বাড়ি ফিরেই বিছানা ধরে নিতে হচ্ছে। এছাড়া ক্লান্তি, নিম্ন রক্তচাপ, হিট স্ট্রোকের মতো বিপদের ঝুঁকিও রয়েছে। এই আবহাওয়ায় নিজেকে সুস্থ রাখা সবচেয়ে বেশি চ্যালেঞ্জের। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এই গরমে শরীরকে হাইড্রেট রাখা ভীষণ জরুরি। ঘামের মাধ্যমে শরীর থেকে জল ও খনিজ পদার্থ বেরিয়ে যায়। এর জেরে শরীর ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ে। তাই দেহে জলের ঘাটতি যাতে না হয়, সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য যাতে বজায় থাকে সেদিকে নজর দেওয়া জরুরি। প্রচুর পরিমাণে জল খাওয়ার পাশাপাশি বেশ কিছু খাবার রোজ খাওয়ার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। কাঁচা আম স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কাঁচা আম গরমকালে কাঁচা আম খেলে হিট স্ট্রোকের ঝুঁকি কমে। রোদ থেকে বাড়ি ফিরে খেতে পারেন আম পোড়ার শরবত। কাঁচা আমের ওপর অল্প নুন ও লঙ্কা ছড়িয়েও খেতে পারেন। ডাবের জল। রোদে বেরিয়ে অস্বস্তি হওয়ার হাত থেকে বাঁচতে ডাবের জল কিনে খাওয়ার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। এতে শরীরে সতেজতা আসবে, পাশাপাশি পেটকেও ঠান্ডা রাখে ডাবের জল। ডাবের জলের মধ্যে সোডিয়াম ও পটাশিয়াম রয়েছে, যা দেহে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। লাউ। গরমে শরীর ও পেটকে ঠান্ডা রাখতে সাহায্য করে লাউ। এই গরমে লাউয়ের ঝোল খেলে শারীরিক অস্বস্তি থেকে মুক্তি পাবেন। এছাড়া সকালবেলায় লাউয়ের রস খেলে শরীর হাইড্রেট থাকবে, পাশাপাশি সহজে ওজন কমাতে পারবেন। টক দই। গরমকালে টক দই শরীরকে ঠান্ডা রাখে। প্রয়োজনে টক দইয়ের লস্যি বা ঘোল বানিয়েও খেতে পারেন। এতে থাকা প্রোবায়োটিক অন্ত্রেরও দেখভাল করে। গরমে হজমজনিত সমস্যা এড়াতে খুবই সাহায্য করে টক দই। অঙ্কুরিত মুগ ডাল। এই গরমে পেট ভরানোর জন্য খেতে পারেন অঙ্কুরিত মুগ বা কলাই ডাল। স্যালাড বানিয়েও খেতে পারেন। এতে ক্যালোরির পরিমাণ কম এবং এটি শরীরকে ঠান্ডা রাখে, পাশাপাশি দেহে সোডিয়াম আর পটাশিয়ামের মাত্রাও বজায় রাখে।